আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা স্টার মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে লেটেস্ট মডেলের ইন্ডিয়ান ফার্সিয়ান সারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেই সারাগুলো আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন, গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। সো প্রথম যে শার্ট আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কটসুতা স্টোনে কাজ করা আছে, মাঝখানে কিন্তু সেন্টার কাট স্টাইল এবং প্যানেলও প্রচুর কাজ করা আছে দেখেন। এবং শার্ট আপনারা লক্ষ্য করেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় সম্পূর্ণ কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর সাইজ কীরকম থাকবে ভাইয়া?
এগুলো ফ্রি সাইজ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বলে।
এগুলো আপনারা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, অনেক সুন্দর দেখেন। এবং এটার সাথে যে শার্ট আছে দেখাচ্ছি আপনাদের, এগুলো কিন্তু লং স্টাইলের শার্ট ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন। এই যে দেখেন শার্টটা অনেক সুন্দর, জর্জেট কাপড়ের প্যানেলে কিন্তু কাজ করা আছে। ওকে, সামনে পিছনে কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আপনাদের দেখাচ্ছি।
এটার সাথে একটা ওড়না আছে,
আর এটার কালার কয়টা ভাইয়া?
ওড়নাটা সাইডে দেবো। এটা তিনটা কালার হবে।
এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই টাইপের শার্ট ড্রেসগুলো এখন আপনারা কিন্তু স্টার মল্লিকা মার্কেটে আসলে সরাসরি তুবা ফ্যাশন থেকে আপনারা নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে।
এই যে একটা কালার, এটা সাড়ে পাঁচ হাজার টাকা মাত্র।
আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া? আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো আপনার ইন্ডিয়ান রাশিয়ান কাট স্টাইলের সারা ড্রেসের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর।
এই যে একটা কালার,
তিনটা কালার, আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
সাড়ে পাঁচ হাজার টাকা।
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে আপনি নিতে পারবেন।
চুয়াল্লিশ।
আপনাদের কিন্তু তিনটা কালারই আমি দেখিয়ে দিলাম আপনাদের, লং প্যাটার্নের মধ্যে এগুলো পাচ্ছেন। পরবর্তী কালেকশন যাচ্ছি গাইস। এখন যে শার্ট ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনার চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন। কাপড়টা অনেক সুন্দর এবং প্রচুর পরিমাণে স্টোনে কাজ করা, উপর থেকে প্যানেল পর্যন্ত একটু শর্ট স্টাইলে পাচ্ছেন, প্যানেলটা কাট আউট করা। আর হাতাটা দেখাচ্ছি যে হাতায় কাজ করা, এবং এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া। হ্যাঁ, এটা দেখেন সামনে এবং পিছনে কিন্তু একই রকম কাজ করা, অনেক সুন্দর চিনন সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন।
জি, ব্যাক সাইডে কালার,
ওকে, এটা যদি শার্ট আপনাদের দেখাই, চিনন সিল্কের ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং প্যানেল কিন্তু প্রচুর স্টোনে কাজ করা আছে এবং কাট আউট করা প্যানেলটা অনেক সুন্দর দেখেন। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর।
ব্যাক সাইডে সেম।
আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখাচ্ছি আপনাদের।
এটার সাথে একটা দুপাট্টা আছে,
এটার কালার কয়টা ভাইয়া?
এটা দুইটা কালার হবে।
এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাবেন, চিনন সিল্কের উপর স্টোনের কাজ করা, দুইটা কালার পাবেন। এগুলো কিন্তু ইন্ডিয়ান সারা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন তুবা ফ্যাশন থেকে। আর এটা হচ্ছে Eastern Mallika market, Elephant Road, এবং এই ঠিকানায় আসলে তুবা ফ্যাশন আপনার দোকানটি পেয়ে যাবেন। চতুর্থ তলায় চলে আসবেন, আসলে এই ড্রেসগুলো নিতে পারবেন। ঈদের পরে নতুন কালেকশন পাচ্ছেন। কত পড়বে?
এটা প্রাইস পড়বে পাঁচ হাজার ছয়শো টাকা।
আর এটার প্রাইস থাকবে পাঁচ হাজার ছয়শো টাকা। বিশেষ করে আপনারা যারা অনলাইন অর্ডার করতে চান তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। গাইস, এখন আমি চিনন সিল্কের মধ্যে একটু লং প্যাটার্নের মধ্যে একটা শার্ট ড্রেস দেখাচ্ছি, যারা একটু লং পরতে পছন্দ করেন। এটাও একেবারে কিন্তু গলার উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে গোল্ডেন কালার স্টোনের কাজ করা আছে, আর গোল্ডেন সুতার কাজ করা অনেক সুন্দর দেখেন, ডিজাইনগুলো দেখেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা কিন্তু আপনারা দেখেন আমব্রেলা কাট স্টাইলে পাচ্ছেন, অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে যে শার্ট আছে দেখাচ্ছি, প্যানেলে কিন্তু প্রচুর কাজ করা। আর আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন শাড়াগুলো কিন্তু ঘের প্রচুর চড়া, দেখেন অনেক ঘের। আচ্ছা, এটা কত পড়বে ভাইয়া?
এটা মাত্র সাড়ে চার হাজার টাকা।
আর এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। কালার আছে ভাইয়া এটা?
এটা একটাই কালার।
এটা একটা কালার আপনারা পাবেন, এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের ইন্ডিয়ান রাশিয়ান কাটের মধ্যে আরেকটা সারারা ড্রেস দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনারা একেবারে লং প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, মানে একটু গাউন স্টাইলের। আপনারা দেখতেই পাচ্ছেন এটা লংটা কিন্তু একেবারে গাউনের মতো, খুবই সুন্দর। এবং এটা ভিতরে একটা সারা দিয়ে আপনারা পরতে পারবেন। এটাও জর্জেট কাপড়ের উপরে সুন্দরভাবে সুতোর আর স্টোনের কাজ করা আছে, মাঝখানে একটু সেন্টার কাট স্টাইলে। ঘেরগুলো কিন্তু প্রচুর চড়া থাকবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, সামনে এবং পিছনে একই রকম কাজ করা। আর কি আছে ভাই একটু দেখি। এটার সাথে সারাটা দেখাচ্ছি আপনাদের। এটা কত পড়বে ভাইয়া?
এটা সাড়ে পাঁচ হাজার।
আর এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন, এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন অনেক সুন্দর। আর সাথে একটা ওড়না আছে দেখাচ্ছি।
এটার সাথে একটা
এটার কয়টা কালার ভাইয়া?
এটা তিনটা কালার হবে,
এটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন, আরও দুটো কালার দেখাচ্ছি আপনাদের। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর এই টাইপের শার্ট ড্রেসগুলো এখন আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় তুবা ফ্যাশনে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। দেখেন ঘেরগুলো কিন্তু প্রচুর চড়া। সারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন লং প্যাটার্নের মধ্যে।
এটা এই যে লাস্ট ওয়ান।
আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এগুলো ইন্ডিয়ান সারা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এই যে আরেকটা, এটা হচ্ছে তিন নম্বর কালারটা দেখেন, যার যেটা পছন্দ। ঘেরগুলো কিন্তু প্রচুর চড়া। আর আমি আপনাদের এখন অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য, এবং বেশি বেশি শেয়ার করবেন। যারা এই মার্কেটে আসতে চান, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের আপনার চতুর্থ তলায় তুবা ফ্যাশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই টু। এবং এখানে আসলে ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ রিয়াজউদ্দিন।
মোহাম্মদ রিয়াজুদ্দিন ভাই আমাদের সাথে ছিল। সো আপনারা কিন্তু আসলে ভাইয়াকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন।